নয়নকে এক ঝলক দেখেই চোখ ফিরিয়ে নেয় অনুপম। ওর যে ভেতর ভেতর কী যে টেনশান হচ্ছে সেটা ও শুধু নিজেই টের পাচ্ছে। সাহেবের কী যে হুকুম, পার্টিতে সবাইকে নিজের স্ত্রীকে সাথে নিয়ে আসতে হবে। স্ত্রী যদি স্ত্রীর মতন হয় তো সাথে নিয়ে যাওয়া চলে। নয়নকে কিভাবে পরিচয় করাবে সবার সাথে? নামটারও কী ছিরি, নয়নতারা। ফুলের নামেই যদি নাম রাখবে, ভালো ফুলের কি অভাব পড়েছিল? পারমিতার ওপর রাগ করে তখন কেন যে মায়ের পছন্দের মেয়েকে বিয়েটা করতে গিয়েছিল, প্রতি মুহূর্তে এখন পস্তাচ্ছে অনুপম। অনুপমের স্ট্যাটাসে সম্পূর্ণ বেমানান নয়ন। গ্রামের বাড়ি থেকে বিয়ে হয়েছিল বলে অফিসের কেউই যেতে পারেনি বিয়েতে, তাতে অবশ্য খুশি হয়েছিল ও। বিয়ের পর 3 মাস বেশ গ্রামের বাড়িতেই রেখেছিল। মায়ের চাপে বাধ্য হয়ে গত মাসে সাথে করে আনতে হয়েছে নয়নকে। অফিসের সবাই একটা পার্টির জন্য ধরেছে, কোনো রকমে এড়িয়ে যাচ্ছে অনুপম। প্রয়োজন ছাড়া খুব একটা কথাবার্তা হয় না দুজনের মধ্যে। কি কথাই বা বলবে ওই মেয়েটার সাথে? সারাদিন তো ঘর গোছাতে আর রান্না করতেই ব্যস্ত। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করার কোনো চেষ্টাও নেই। আজকে দেখতে বেশ লাগছে ওকে, কিন্তু এইসব পার্টিতে এমন সাজে তো কেউ যায় না। তবে সে কথা ওকে বলে কি হবে? শাড়ি ছাড়া অন্য কোনো পোশাক ও কি আর পরতে জানে? ঘোষদা বলেছিল সাহেবের কোনো এক বিশেষ বন্ধু নাকি আসবেন বাইরে থেকে। সবার সামনে কি অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়তে হবে সেটা ভেবেই অনুপমের হাত পা ঠান্ডা হয়ে আসছে। সাহেব তখনও আসেননি তার বন্ধুকে নিয়ে, বাকি প্রায় সবাই এসে পড়েছে। সবার ওয়েস্টার্ন লুকের পাশে কি ভীষণ সাদামাটা লাগছে নয়নকে, একেবারে বেমানান। হাসি ইয়ার্কি হইচই মুহূর্তে থেমে যায় সাহেব আসার সাথে সাথে। ও বাবা, সাহেবের বন্ধু তো শুনেছিলাম বাইরে থেকে আসবেন, কিন্তু এ তো দেখছি ধুতি পাঞ্জাবি পরা খাঁটি বাঙালি একেবারে। আজ যে কিসের পার্টি তাও তো কিছু বলেননি সাহেব, কেউ কিছু বুঝতে পারছে না। সাহেব বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। বহু বছর বিদেশে ছিলেন, সদ্য দেশে ফিরেছেন। হাত জোড় করে ভাঙা ভাঙা বাংলাতে বলেন, শুভ সন্ধ্যা, জন্মদিনের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত।
সবাই বেশ অস্বস্তিতে। সাহেব আগে তো বলতে পারতেন আজ ওনার বন্ধুর বার্থডে, তাহলে কিছু গিফট হাতে করে নিয়ে আসা যেত। আমাদের মধ্যে মল্লিকদা বেশ বলিয়ে কইয়ে মানুষ। উনি সাহেবের বন্ধুর দিকে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়ে বললেন, sorry sir, we don't know today yours birthday, happy birthday sir. সাহেবের বন্ধু হ্যান্ডশেকের বদলে হাত জোড় করে নমস্কার করলেন মল্লিক দাদাকে। তারপর হো হো করে হেসে ওঠেন। আবার আধ ভাঙা বাংলাতে বলে, কে বলল আজ আমার জন্মদিন? আজ তো আমাদের মাতৃভাষার জন্মদিন। আমার তো এই শহরে চেনা জানা তেমন কেউ নেই, তাই সন্ধেটা কাটাতে চেয়েছিলাম আপনাদের সবার সাথে। কিন্তু আপনারা তো দেখছি সবাই আপনাদের সাহেবের মতো নিজেদের ভাষা, পোশাক সব কিছু ভুলে বিদেশি সভ্যতাকে আঁকড়ে ধরেছেন। নিজের দেশে থেকে নিজেদের ভাষা সংস্কৃতি ভুলে গেলেন। আচ্ছা বলুন তো, আজ কী দিন? সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করছে। আজকের দিনটা বিশেষ কি কেউ মনে করতে পারছে না। সাহেব নিজেও বেশ অপ্রস্তুত। আজ তো ভাষা দিবস। পিছন থেকে মৃদুস্বরে উত্তর দেয় নয়ন। যাক, আপনাদের মধ্যে একজন হলেও দিনটা মনে রেখেছেন দেখছি। নয়নের সাথে পরিচয় করছেন সাহেবের বন্ধু। নয়নতারা নামটা শুনে ওনার ভীষণ পছন্দ হয়। নয়নতারা মানে তো চোখের তারা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার কাছে আপনি নয়নের তারা হয়ে উঠুন। এবার আপনাকে কিন্তু আজকের দিনটা সম্বন্ধে দু চার কথা বলতেই হবে। অনুপম ঘামতে শুরু করেছে ততক্ষণে। আজ ভাষা দিবস বলতে পারলেও দিনটার গুরুত্ব কি বলতে পারবে নয়ন? নয়ন ততক্ষণে বলতে শুরু করেছে, আমি নিজের লেখা কয়েকটা লাইনই বলি তাহলে। আপনি লেখেন? বিস্মিত সাহেবের বন্ধু, তার থেকেও বেশি অবাক অনুপম। অবশ্যই বলুন, আপনি নিজের মতো করেই বলুন। বাংলা আমার মায়ের ভাষা, আপন নারীর টান। 21 মানে ছেলের লড়াই রাখতে মায়ের মান। 21 মানে সংগ্রাম আর রক্তে রাঙা পথ। 21 মানে বাংলা ভাষার আপন বিজয় রথ। 21 মানে বাংলা প্রাণে মায়ের জন্মদিন। বাংলা মোদের মাতৃভাষা, যায় না শোধা ঋণ। বাংলা আমার রক্তে মিশে, আপন হৃদয় পড়ে, সারা জীবন মা গো তোমায় রাখবো বুকে ধরে।
নয়নের বলা শেষ হতেই সারা ঘর জুড়ে হাততালি। আচ্ছা নয়নতারা দেবী, আপনি নিজে তো বাঙালি পোশাক পরেছেন, আপনার কর্তাটিকেও তো বাঙালি সাজে সাজাতে পারতেন, হাসতে হাসতে বললেন সাহেবের বন্ধু। পরের বছর দুজনেই বাঙালি সাজে আসব, হালকা হেসে উত্তর দেয় নয়ন। অনুপম নিজের হাতটা কখন যে নয়নের কাঁধে রেখেছে নিজেই বুঝতে পারেনি। গ্রামের বোকা বোকা সাধারণ বউটাকে আজ ভীষণ ভালোবাসতে ইচ্ছে করছে অনুপমের। নিজের স্ত্রীর জন্য আজ তার অহংকার হচ্ছে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।